নাইম বলতেছে, ওমর, ও ভাই ওমর, রাতের বেলায়, এই দিনের বেলায়, দুপুরের সময় এত দূরত্ব গতিতে হাতে অস্ত্র নিয়ে যাচ্ছ কোথায়? বলে আমাদের ধর্মকে শেষ করে দিতে চায়, আমাদের বাপ দাদার ধর্মকে মুছে দিতে চাই। ওই মোহাম্মদকে আজকে কেটে দিয়ে তার মাথা টানতে যাচ্ছে। ওই নাইম বলল, ভাই ওমর, তুমি যদি রাগান্বিত না হও আমি একটা তোমাকে কথা বলবো। বলে কি করে? বলে মোহাম্মদকে তুমি মারতে যাচ্ছ, মোহাম্মদের গর্দানকে আনতে, মোহাম্মদের মাথা টানতে যাচ্ছ, মোহাম্মদকে কতল করতে যাচ্ছ। তুমি মোহাম্মদকে কতল করার আগে তোমার বোনের বাড়ি ফাতেমার বাড়ি চলে যাও। তোমার বোন বোনায় তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নিজের ঘর সামলাও, তারপর অপর ধাও দেখো। হে আল্লাহওয়ালা, নাইম যখন বলে দিয়েছে, মাঝখানে রাস্তা একবার ঠিক উটের লাগামটা ধরে বাম দিক দিয়ে, ডান দিক দিয়ে নবীজির বাড়ি, নবীজি যেখানে আছেন সেখানে, আর বাম দিক দিয়ে ফাতেমার বাড়ি। রাগান্বিত হয়ে চলছে রাগে। ঠিক যখন পৌঁছে গেল ফাতেমার বাড়ির কাছে, দরজায় গিয়ে খটখট করছে, খোলো দরজা খোলো। ফাতেমা চমকে গেল, বলে এত দুপুরের সময় কেমন করে, কি ব্যাপার, আমাদের কি ইসলাম কবুল করাকে জেনে নিয়েছে নাকি? ওই সময় একটা শিক্ষকও ছিল বাড়ির ভেতরে, তার নাম হলো খাত্তাব। যে শিক্ষকের নাম হলো খাত্তাব, কি নাম বললাম জোরে বলুন? খাত্তাব। এ আল্লাহ ওয়ালা, ওই সময়তে, এ আল্লাহ ওয়ালা, ওই সময় হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভয়েতে হযরতে ফাতেমা নিজের স্বামীটাকেও লুকিয়ে দিল। বলে স্বামী গো, আপনিও লুকিয়ে থাকেন, আমার ভাই চলে এসেছে। যখন দরজাটা খুলে দিল, ওই সময়তে আপনার ফাতেমা তার আগে আগে যে কোরআন শরীফ পাঠ করছিল, ওই কোরআন শরীফ পাঠ করছিল, কোরআনের পাতাগুলো সেই সময় এমন করে কোরআনটা ছিল না, একত্রিত ছিল না, কোরআন লেখা ছিল পাথরে, কোরআন লেখা ছিল আপনার চামড়াতে, কোরআন লেখা ছিল আর অন্য অন্য যা কিছুতে, কিন্তু কোরআন একত্রিত করা হয়েছিল না। এ আল্লাহ তাফসীরে মারিফুল কোরআনে ঘটনাটা সুন্দর লেখা আছে সূরা তাহাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত কেমন করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দে, পেয়ারা বান্দে হয়ে গেছে ফাতেমা। ফাতেমাকে জিজ্ঞাসা করছে, ফাতেমা দরজাটা খুলতে এত দেরি কেন, কি ব্যাপার, তোমরা নাকি মুসলমান হয়ে গেছো? ফাতেমা কিছুই বলে না, ফাতেমা কিছুই বলতে চায় না। এ আল্লাহ ওয়ালা, ওই সময়তে ওমরের বোন বলল, ও ভাই, তোমাকে যদি এখন বলে দিই তুমি তো রাগান্বিত হয়ে আমাদের মারধর করবে। যখনই বলেছে ওমর সঙ্গে সঙ্গে নিজের বোন ফাতেমাকে এক চড় লাগিয়ে দিয়েছে। ওমরের শক্ত হাতের মার যখনই আপনার পড়ে গেল, সঙ্গে সঙ্গে কানের ভেতরে একটা আপনার লতে ছিল, ওই আপনার কানেতে একটা কানের আপনার বালা ছিল, ওই বালাটা ছেড়ে প্রায় 10 হাত ধরে চলে গেল। এই সময় মারতে লাগলো। নিজের আপনার বোনের নাম ছিল সাঈদ, কি নাম বললাম জোরে বলুন? সাঈদ। বুনাইকে এবার ধরে নিয়ে আসলো, বুনাইকে মারতে মারতে মাটিতে ফেলে দিয়েছে, বুকের উপর পা দিয়ে এবার সাঈদকে মারতে মারতে মেরে ফেলবে। এবার শিক্ষক মারবে, বলে ভাই তোমরা আমাকে মারছে মারো, আমার স্বামীকে মায়েরও না, আমার শিক্ষক মায়েরও না। মেরে মেরে যখন কান্দে যখন গড় করে রক্ত বেরোয়, ওই সময় ওমর বোনকে বলে, বোন তোমাকে আমি এতদিন কখনো মারি নাই, কোনোদিন তোমাকে কষ্ট দিয়ে কথা বলে নাই, আজকে তোমার ভাই তোমাকে মারলো, তোমার ভাই তোমাকে কষ্ট দিল, তোমার ভাই তোমাকে এত রকম ভাবে মারধর করলো, কিন্তু ও বোন তুমি কি কালেমা ছাড়বে না? তুমি কালেমাকে এতই বিশ্বাস করে নিয়েছো? আল্লাহ পাকের বান্দি ফাতেমা বলেছিল, ওমরের বোন বলেছিল, ও ভাই ওমর, তুমি যদি মারতে মারতে আমাকে শেষ করে দাও তবু আমি কালেমা ছাড়তে পারবো না, কারণ কালেমাটা অন্তরের সাথে বিশ্বাস করে নিয়েছি। বলে বোন তোমাকে এত মার মারলাম, তোমার কান ফেটে রক্ত বেরোতে লাগলো, শরীরে এত রক্ত বেরোতে লাগলো। ও আল্লাহ আল্লাহ যার হেদায়েত দেবে তাকে টাকাতে পারবে না, আর আল্লাহ যার হেদায়েত দেবে না কেউ হেদায়েত দিতে পারবে না। হেদায়েতের মালিক কে? আল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ফাতেমা তোমরা কি পড়ছিলে আমাকে কি একটু দেখাবে? বলে ভাই তুমি অপবিত্র মানুষ, তোমাকে ওই কোরআন দেখানো যাবে না। কোরআন আল্লাহ পাক বলেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, কোরআনকে স্পর্শ করা যাবে না যতক্ষণ পাক পবিত্রতা না হবে। এ আল্লাহ ওয়ালা, তাই পাক পবিত্রর সাথে কোরআনকে স্পর্শ করতে হয়। এ আল্লাহ ওয়ালা, হযরত ওমরকে বলল, ওমর যদি তুমি কোরআনকে শুনতে চাও, কোরআনকে ধরতে চাও, তোমাকে এখনই গোসল করতে হবে। বলে গোসল করতে রাজি। সঙ্গে সঙ্গে পানি এনে হযরত ওমরকে গোসল করাতে শুরু করেছে। হযরত ফাতেমা ওমরের বোন শিখাচ্ছে, বলে গোসলের তিনটা ফরজ আছে, এই গোসল যদি তিন রকম তিনটা ফরজ আদায় না হয় তোমার গোসল হবে না। বলে বোন কেমন করে? বলে এক নম্বর হলো কুলি করতে হবে গড়গড়ার সাথে, নাম্বার 2 নাকে পানি দিতে হবে, নাম্বার 3 মাথা থেকে পা পর্যন্ত কোথায় যেন শুষ্ক না থাকে এমন করে গোসল করতে হবে। ও ফাতেমা, আমাকে সেইভাবে করিয়ে দাও। করে দেওয়া হলো। হযরতে ফাতেমা নিজের স্বামীর একটা কাপড় নিয়ে এসে তাকে দেওয়া হলো। বলে ওই কাপড় আর চলবে না, এবার ভালো কাপড়, পবিত্র কাপড় নেন। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতকারিণী হযরতে ফাতেমা ওই সময় বলল, ওই সময় ফাতেমার কাছে এসে ওমর ফারুক বলল, ও বোন ফাতেমা, যে কোরআন শুনে তোমরা মুসলমান হয়েছো, যে কালেমা পড়ে মুসলমানটা হয়েছো, যে কোরআনকে তোমরা তেলাওয়াত শিখছো, যে কোরআনের জন্য তোমাকে খুব মার দেওয়া হলো, ও ফাতেমা, সেই কোরআনের ভাষাকে আমাকে একটু শোনাবে না? বলে ভাই তুমি শুনবে নাকি? হ্যাঁ শুনবো। হযরতে ফাতেমা মিষ্টি সুরে মিষ্টি গলাতে খুব সুন্দর করে, মেয়ে মানুষ তার আওয়াজ দিয়ে নিজের ভাইকে শোনাতেই পারে কোরআনের আওয়াজ, সুন্দর করে শোনাতে শুরু করে দিল। তাহা মা আনজালনা আলাইহি লিতাশকা। যখন এইভাবে কোরআন শোনাতে শুরু করে দিল, হযরতে ওমরের চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরতে লাগলো। হযরত ওমরকে বলে, ভাই তুমি এত রাগান্বিত হয়ে আমাকে মারলে, আমাকে কষ্ট দিলে, আমাকে কষ্ট দিয়ে কথা বললে, তুমি আমার কানটাকে পর্যন্ত ছিঁড়ে দিলে, আর এখন তুমি নিজে কানতেছো। তখন বোনের হাত ধরে বলছে, বোন আমি না জেনে তোমাকে অন্যায়ভাবে অনেক মেরে দিয়েছি, অনেক কষ্ট দিয়ে ফেলেছি, বোন আমাকে মাফ দিয়ে দাও। আর তোমার যে জ্বালা যন্ত্রণা হচ্ছে, আমি তোমার জ্বালা যন্ত্রণার জন্য আমি ক্ষমা প্রার্থী। হযরত ওমর বোন বলল, ভাই আমার জ্বালা যন্ত্রণা হয় না, আমার কোনো কষ্ট হয় না, আমার পিঠেতে কোনো লাগে না, আমার কোনো কষ্ট হচ্ছে না, আমার কান ছিঁড়ে রক্ত বের হচ্ছে, কিন্তু আমার কোনো কষ্ট নাই। ও ভাই তুমি যদি কালেমা পড়ে নাও, আমার কানের ব্যথা, আমার অন্তরের ব্যথা সব ভালো করে দেবে মহান আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ওমর বলছে সেই সত্যের সন্ধান দিচ্ছে যিনি, যিনি সত্যের সন্ধান দিচ্ছেন যিনি, তার কাছে আমাকে নিয়ে যাবে? বলে হ্যাঁ নিয়ে যাব। বলে উঠো। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু বোন ওই রক্ত মাখা শরীর নিয়ে, নিজের বোনাইকে সঙ্গে নিয়ে আর নিজের ভাইকে সঙ্গে নিয়ে, অস্ত্র তরোয়াল হাতে নিয়ে আর টম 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 করে উট দ্রুত গতিতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময়তে সাহাবাদেরকে নিয়ে আরকাম বিন আরকামের বাড়িতে হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোরআনের খেদমত দিচ্ছিলেন, কোরআন শোনাচ্ছিলেন, কোরআন শিখাচ্ছিলেন। আর এই মুহূর্তে মক্কায় খবর হয়ে গেল ওমর তার বোনকে মেরে রক্ত রক্তিত করেছে, তার কান ছিঁড়ে দিয়েছে, এত বড় তলোয়ার নিয়েছে, নবীকে আঘাত করতে এসেছে। নবীর কাছে খবর দেওয়া হলো। বিশ্বনবী বললেন, সাহাবারা তোমরা কেউ উত্তেজিত হবে না, তোমরা কেউ রাগান্বিত করবে না, রাগান্বিত হয়ে তোমরা ওমরের কাছে তোমরা কষ্ট দিবে না, ওমরকে কিছুই বলবে না। ওমর যদি ভালো নিয়াতে আসে, ওমর যদি আজকে ভালো নিয়াতে আসে, ওমরকে সদরে আমরা গ্রহণ করব। আর ওমর যদি আমাদের উপর আক্রমণ করবে, ওমরকে এখান থেকে যেতে দেব? জোরে বলুন, যেতে দেব না। একটা সাপ চলে যাচ্ছে, মায়েরেন না, সাপটা কাটতে আসছে, সাপকে মারেন। কোন অমুসলিম, কোন মুসলমান মারতে আসছে, মারতে আসতে দেন, আগে মারেন না, মারবে তবে মারুন, এটা আছে ইসলামে। কিন্তু আল্লাহওয়ালা একটা সাপ চলে যাচ্ছে, মারেন না, মারাটা গুনাহ। সাপ কাটতে আসছে, ওকে মারলে নেকি। এ আল্লাহওয়ালা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবারা তাফাসসাউ ফি মাজালিস, তোমরা মাঝখান থেকে তোমরা সরে দাঁড়াও, ওমরকে আসতে দাও। সে গজলে আছে না, হযরত ওমর করতে কতল নবীর দ্বারে যায়, হযরত ওমর করতে কতল নবীর দ্বারে যায়, নোরানি ওই চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর করতে কতল নবীর দ্বারে যায়, নোরানি ওই চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়। সে রূপের জ্যোতি দেখে নবী হয়ে যায় দেওয়ানা। ও নূর নবী, সকলে বলুন, ও নূর নবী, নূর নবী, নূর মদিনা, ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির নূরানি চেহারার দিকে নজর পড়ে গেল। হযরত ওমরের হাত থেকে তরোয়ালটা পড়ে গেল, ভেঙে গেল, দুটুকরো হয়ে গেল। আল্লাহর নবীর কাছে এসে জড়িয়ে ধরে নবীকে বলেন, আমাকে কালেমা পড়িয়ে দিন, আপনি হচ্ছেন শ্রেষ্ঠ নবী, সবার সেরা নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ঈমান গ্রহণ করার পরে কাঁদতেছে বসে। আল্লাহর নবী বলেন, ও মা, তুমি কাঁদছো কেন বলো, কিসের জন্য এত কান্না? বলে, আমি এত পাপ করেছি, আপনাকে গালি দিয়েছি, আপনাকে কতল করতে আসছিলাম, আপনাকে অনেক অন্যায় কথা বলে ফেলেছি, আপনি বিশ্ব নবী, আপনি শেষ নবী, আখির নবী, আপনাকে মেনে নিলাম, তবে আমার পূর্বের গুনাহ কি মাফ হবে? আল্লাহর নবী বলেন, মান ক্বালা লা ইলাহা মা তাকাদ্দামা মিন যামবিহি। এ ওমর শোনো, যারা এই কালেমাটা ইখলাসের সাথে পড়ে নেবে, ইখলাসের সাথে বিশ্বাস করে নেবে, মহান আল্লাহ মা তাকাদ্দামা কথাটা বলা হয়েছে, আল্লাহ পাক মা তাকাদ্দামা মিন যামবিহি, তার আগেকার সমস্ত গুনাহ মাফ করে দে। জোরে বলুন। ওমর হাসলেন, নবীজিকে বললেন, হে নবী, এতদিন পর্যন্ত আপনি ভয়ে ভয়ে কালেমা প্রচার করেছেন, না আপনি কাবা ঘরের সামনে যেতে ভয় পেয়েছেন, আর ভয় পেতে হবে না। চলুন, যে অস্ত্র দিয়ে আপনাকে কাটতে আসছিলাম সেই অস্ত্র হাতে আমি আগে হব, আর আপনাকে সাথে নিয়ে কাবা ঘর তওয়াফ করে কাফের বেঈমানদের জানিয়ে দেব মুহাম্মদের সাথে ওমর ফারুক দাঁড়িয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলতে বলতে কাবার সামনে পৌঁছে গেল, আবু জেহেল, উতবা, সাইবা আর আবু লাহাব তাদের মানে মাথাটাই শেষ হয়ে গেল। আহ, যারপরে আমরা এত মানে ভরসা রেখেছিলাম, আজকে সেই ওমর কালেমা পড়ে নিল। আল্লাহু আকবার। ওমরকে কষ্ট দিতে এসেছিল, কিন্তু ওমর যেমন কাফের বেঈমানদের সমাজে যেমন তিনি বাহাদুর ছিলেন, তার থেকে বাহাদুরের সাথে শের কা বাচ্চা হ্যাঁ, বাঘের বাচ্চার মতন গর্জন দিয়ে তিনি বায়ান দিলেন কাবা ঘরের সামনে, আমি ওমর তোমাদের জানিয়ে দিলাম, যদি মোহাম্মদের শরীরে একটা ঢেল পড়ে, মোহাম্মদের শরীরে একটা যদি আঘাত পড়ে, আমি ওমর যে তলোয়ার দিয়ে মোহাম্মদকে কাটতে গেছিলাম, মোহাম্মদের মাথা আনতে গেছিলাম, আমি তার মাথাটা মোহাম্মদের সামনে নিয়ে এসে দেবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ালামু আন্নাল জান্নাতা তাহতা জিলালুস সুয়ুফ, জেনে রাখো জান্নাতটা রাখা আছে অস্ত্রের তলাতেই। প্রয়োজনে অস্ত্র ব্যবহার করে দ্বীন ইসলামের জন্য লড়াই করতে হতে পারে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা শক্তি পেয়ে গেলেন, আল্লাহর কাছে চেয়েছিলেন, দোয়া করেছিলেন, সে দোয়া আল্লাহর দরবারে কবুল হয়েছিল। ওমর ফারুক রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
কাফের বেঈমানরা ভেবে পাচ্ছে না যে একের পর এক তো সব মুসলমান হয়ে যাচ্ছে, হবে কি তাহলে? তাহলে কি আমরা কি আর বাধা দিয়ে শেষ করতে পারবো না? শেষ সিদ্ধান্ত নিল যে আবু তালেবের কাছে আমরা যাব, 10 জন যাব। কজন বলল? 10 জন যাব। আবু তালেবকে থ্রেট দেব, আপনাদের ভাষায় থ্রেট, আর আমাদের ভালো ভাষায় হচ্ছে যে আবু তালেবকে একটু ধমকি দিয়ে আসবো। ধমকানো বোঝেন না? কিছু মানুষ আছে না ধমকে চমকে বাজার ঘাট করে, করে না? করে না? আপনাদের দেশে মনে হয় করে না মনে হয়। ধমকানো চমকানো আগে ছিল, এখন আর কেউ কারো ধমকানো চমকানো বোঝে না। লাঠির গরম বংশের গরম খুব দেখায়, সব জায়গায় লাঠির গরম বংশের গরম চলে না, ঠিক না বেঠিক? জোরে বলুন। সেই জন্য আমি আপনাদের সামনে সেই ঘটনাটাই বলি। লাঠির গরম বংশের গরম নিয়ে আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব তারা একবারে ছুটে চলে আসলো আবু তালেব। আবু তালেব, মক্কার নেতা বলে আপনাকে মানি, মান্য গণ্য হিসেবে আপনাকে মানি, কিন্তু শুনে রেখে দেন, আপনার কাছে এসেছি বড় একটা আশা নিয়ে। এতদিন পর্যন্ত আমরা আপনার কাছে এসে আপনাকে পাই নাই, আজকে এসেছি। আপনি বৃদ্ধ হতে চলে, মাথার চুল পেকে গেছে, আর আপনার বয়স হয়েছে, আপনার ভাতিজাকে আপনি বড় করেছেন, আপনার ভাতিজা বাপদাদার ধর্মকে মুছে ফেলার চিন্তা ভাবনা যদি আপনি না পারা করেন তাহলে আপনার সাথে যুদ্ধ হবে। আবু তালেব বলছে, তোমরা যাও, তোমরা যাও, আমি মোহাম্মদকে ডেকে সুন্দর করে বোঝাবো, সুন্দর করে বুঝিয়ে বলবো। আল্লাহু আকবার, সুন্দর করে বোঝাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার কাছ থেকে কাফের বেঈমানরা চলে গেল। আর এই মুহূর্তেই আল্লাহর নবীর চাচা আবু তালেব খুব সুন্দর করে ডাকছে, ভাতিজা মোহাম্মদ, আ মোহাম্মদ, তুমি আমার কাছে একটু আসো, তোমাকে আজকে একটু কথা বলবো। বলে, চাচা আপনি এত সুন্দর করে কোনোদিন তো আমাকে ডেকে আপনার কাছে বসান নাই, সাধারণভাবে আপনি আমার সাথে কথা বলেন, আপনি আমাকে এতদিন ধরে মানুষ করলেন, বড় করলেন, আজকে স্পেশাল ভাবে ডাকলেন কেন? ও চাচা জান বলুন। ওই সময় বলে, ভাতিজা মোহাম্মদ, তুমি কালেমা প্রচার করছো, কাফের বেঈমানরা তারা তোমাকে মারার জন্য, তোমাকে শেষ করে দেওয়ার জন্য চিন্তা ভাবনায় আছে। এই মোহাম্মদ, তুমি যদি কালেমার প্রচারটা বন্ধ করে দাও তাহলে ঠিক আছে, আর যদি বন্ধ না করতে পারো তাহলে আমার সাথে যুদ্ধ করবে, আর আমি আবু তালেব, আমি তো তাদের সাথে যুদ্ধ করতে পারবো না। তাই মোহাম্মদ তোমাকে বলে, আমার বাড়িতে থাকতে হলে তোমাকে কালেমা বন্ধ করতে হবে, আর আমার সাথে থাকতে হলে কালেমা বন্ধ করতে হবে, আর যদি কালেমা বন্ধ না করো তুমি আমার কাছে থাকবে না। আল্লাহ নবী বলেন, চাচা যখন আমি মায়ের পেটেতে ছিলাম, 6 মাসের আমার আব্বাজানকে আমি হারিয়েছিলাম। আমি যখন 6 বছরের, সেই সময় আমার আম্মা জান আমিনাকে হারিয়েছিলাম। আমি যখন 8 বছরের, তখন আমার দাদা জান আব্দুল মুত্তালিবকে হারিয়েছিলাম। আমার দাদা জান আপনার আব্বা জানকে আপনি কথা দিয়েছিলেন যে আমি আবু তালেব যতদিন বেঁচে থাকব, ও আব্বা জান, এই মোহাম্মদের উপরে কোন রকম কোনো আঘাত আসতে দেব না, কোনোদিন কাউকে কষ্ট দিতে দেব না। আমি যতদিন বেঁচে থাকবো আমি ততদিন ভালোবাসা দেব। ও চাচা যান, তবে আমি তো চলে যাব আপনার কাছ থেকে। আপনাকে আমি মাত্র দুটো কথা বলবো। ও চাচা যান, আপনার বাড়িতে আমি এতদিন ধরে থাকলাম, আমার ব্যবহারে, আমার কথাতে, আমার চলাফেরায় যদি আপনি কষ্ট পেয়ে থাকেন চাচা, আপনি আমাকে মাফ করে দিন। আর দ্বিতীয় নম্বর কথা হলো, ও চাচা যান, আপনি তো বৃদ্ধ মানুষ, আপনার এই বৃদ্ধ অবস্থায় খেদমতের প্রয়োজন। আপনার যদি কোনো খেদমত লাগে ও চাচা যান, আপনার যদি কোনো সমস্যা ঘটে, আপনি আমাকে যে মুহূর্তে ডাকবেন আমি মোহাম্মদ আপনার খেদমতের জন্য আমি উপস্থিত হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। চললাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে পড়লেন। কিছু দূর গেছে, আবু তালেব চোখের পানি নিয়ে আল্লাহ নবীর পিছনে জামাটা ধরলেন, ভাতিজা। আল্লাহ নবী ঘুরে পড়লেন, ভাতিজা মোহাম্মদকে বুকের ওপরে নিয়ে নিলেন, এমন করে বুকে বুকে বুক লাগিয়ে দিয়ে বলছে, ও মোহাম্মদ, আমি মৃত্যু পর্যন্ত তোমাকে কথা দিয়েছিলাম, সেই কথার উপরে আমি আছি। তোমার ধর্ম, তুমি যে ধর্ম প্রচার করতে আল্লাহ দিয়েছে সেই ধর্ম তুমি প্রচার করো। এই ধর্ম প্রচার করতে গিয়ে যদি যুদ্ধ করতে হয়, এই বৃদ্ধ বয়সে যুদ্ধ করতেও না যে এ মোহাম্মদ তোমাকে আমার বাড়ি থেকে যেতে দেব না। একবার জোরে সরে বলুন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ নবী চলে আসলেন। কাফের বেঈমানরা এবার খুব সচেতনতার সাথে দেখছে যে মোহাম্মদ কালেমার প্রচার কম করছে না বেশি করছে। দেখছে বা মানা করার আগে যা করছিল, মানা করার পরে মনে হচ্ছে বেশি করছে। কথাটা বুঝেন না বুঝেন না বাবা? এরপরে আবু জাহেল বলছে, এবার মোহাম্মদ যে সত্য নবী নিজেকে দাবি করছে, আমি ওকে প্রশ্ন করব, ওর কাছে যাব, গিয়ে সত্য নবী না ও মিথ্যা নবী না, আমরা পাগল বলছি, মাজনুন বলছি, সব কিছু বলছি, কাহিন বলছি, ওকে পরীক্ষা করব। এক মুষ্টি পাথর নিয়ে আল্লাহর নবীর কাছে হাজির। মোহাম্মদ, তুমি নাকি সত্য নবী? তোমার কি অবিশ্বাস? আল্লাহর নবী বলছে, তোমার কি অবিশ্বাস? বলে আজকে বিশ্বাস করব, তোমাকে নবী বলে মেনে নেব।
এক মুষ্টি হাতে বালি নিয়ে, হাতে পাথর নিয়ে বলো, মোহাম্মদ আমার হাতেতে কি আছে বলো, যদি বলে দিতে পারো তাহলে তোমাকে নবী বলে মেনে নেব। তাই নাকি? হ্যাঁ ঠিক আছে। আল্লাহর কাছে মনে মনে দোয়া করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, নবী তোমার শাহাদত আঙুলটার নাম কি? জোরে বলুন। শাহাদত আঙুলটা নাও, আর শাহাদত আঙুলটা নিয়ে ও তার মুঠি বেঁধে আছে, মুঠির দিকে ইশারা করো। আল্লাহু আকবার। আবু জেহেলের মুষ্টিটা খুলে গেল। আর আবু জেহেলের মুষ্টিটা শুধু খুলে নাই, পাথরটা জমিনে পড়ছে আর কালেমা পড়ছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আবু জেহেল বলছে, মুহাম্মদের জাদু এই পাথরও চলে। কিসে চলে বাবা? জোরে বলুন, পাথরে চলে। আবার তিনি বাম হাতে নিয়েছিলেন, বুঝে খেজুরের বীজ আছে, পোড়া খেজুরের বীজ নিয়ে আসা হলো। বলো মোহাম্মদ, তুমি যদি সত্য নবী হও, বীজটা রোপণ করে তুমি গাছ বের করতে যদি পারো। আল্লাহর নবী বলে, আমি পারবো না, আল্লাহ চাইলে পারবে, আল্লাহ চাইলে গাছ বের হবে। বিসমিল্লাহ বলে নবীজি গাছ লাগিয়ে দিলেন। পোড়া খেজুরের বীজে, পোড়া খেজুরের আঠিতে সঙ্গে সঙ্গে গাছ বেরিয়ে গেল। জোরে বলবেন না সুবহানাল্লাহ। দামি খেজুর, গোটা বিশ্বের দামি খেজুর নামে পরিচিত, কালো পোড়ার মতন, সেই খেজুরটার নাম কি? জোরে বলুন। আজোয়া। এ বাচ্চারাও শিখেছে আজোয়া খেজুর। সেই খেজুর ওই খেজুরের গাছ থেকে তৈরি হয়েছে। ওই খেজুরের যদি আপনি লাগান, চারা লাগান তো হবে না, কিন্তু ওই খেজুরের গাছের ডাল যেমন কাটলে গাছ লেগে যায়, সাজনি গাছ ডাল কেটে লাগা হয়, ঠিক আজোয়া খেজুরের ডের বেরোয়, যেমন কলা গাছের তেওড় বেরোয়, ওই তেওড় কেটে কেটে ঠিক ওই আজোয়া খেজুরের গাছের পাশে ছোট ছোট গাছকে কেটে নিয়ে গিয়ে লাগাইলে গাছ হয়ে যায়। এ আল্লাহওয়ালা সেই গাছের খেজুর গোটা বিশ্বকে দিচ্ছে, আজোয়া খেজুর কম পড়েছে। ঘটনা শুনেছেন বাবা? জোরে বলুন। বরকত দিয়েছে কে? আল্লাহ। কার হাতের মাধ্যমে? আরে আল্লাহর হাত আছে। কার হাতের মাধ্যমে? নবীজির হাতের মাধ্যমে, বরকতে হাতের মাধ্যমে গোটা বিশ্বকে আজোয়া খেজুর খাওয়াচ্ছে। কিন্তু আজোয়া খেজুর কম হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু মক্কা মদিনায় ঘুরবেন, কোথায় খেজুর গাছ, কোথায় খেজুরের বাগান? দু চারটা আমরা দেখলাম আছে, কোন জায়গায় কোন জায়গায় আছে। কিন্তু আল্লাহ খেজুরে এত বরকত দিয়েছে কেন? নবীজির হাতের বরকত। বলুন সুবহানাল্লাহ। নবীজির দেশের বরকত।
কাফের বেঈমান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরো পরীক্ষা করলো, মুহাম্মদ তোমার খেজুরে তুমি জাদু চালিয়ে দাও, তুমি বলো খেজুরের যে এই যে খেজুর ধরেছে, এই খেজুরগুলো পেকে পেকে যদি ওই খেজুরগুলো যদি কালেমার জবাব দেয়, কালেমা বলে দেয়, তাহলে আমরা মেনে নেব। আল্লাহর নবী হাতের ইশারা করলে খেজুরগুলো মাটিতে পড়ছে, আর সঙ্গে সঙ্গে খেজুরগুলো কালেমা পড়া শিখাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল বলল, এই মুহাম্মদ, তোমার জাদু জমিনে চলে, তোমার জাদু পাথরে চলে, তোমার জাদু খেজুরে চলে, তোমার জাদু খেজুরের গাছে চলে। আজকে আর একটা পরীক্ষা করব, তোমার জাদু ওই চাঁদকে চলে। চাঁদ কাটো করি মাহে সোরাত হকাত চেহারা, চাঁদ কাটো করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাতের ইশারা করলেন, চাঁদ দু টুকরো হয়ে দুই ভাগে আবু কুবাইস আবু কাইনকা দুটো পাহাড়ের পরে রেখে গেল। আমার জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন নারে দেবী। এত কিছু দেওয়ার পরে আল্লাহ নবীকে বড় জাদুকর বলল, এ মুহাম্মদ, তোমার জাদু শুধু জমিনে চলে না, পাহাড়ে চলে না, তোমার।